আহমেদ অর্থাৎ মিয়া ভাই, মিয়া ভাইয়ের শেষ বিদায় প্রান্তে আপনি এসেছেন এফডিসিতে, অসংখ্যবার বলেছেন, একটু যদি আমাদেরকে বলতেন যে তাকে নিয়ে যদি দুটি কথা বলতেন।
আজকে সবাই তো জানেন খুবই দুঃখজনক আমরা বেদনার দিন আজকে, কারণ মিয়া ভাইয়ের মতো লোক আজকে পৃথিবী থেকে চলে যাওয়াতে আমাদের চলচ্চিত্রের অনেক ক্ষতি। কারণ বর্তমানে চলচ্চিত্রের অবস্থা খুব একটা ভালো না, আপনারা সবাই জানেন এই মুহূর্তে। তাই আমরা অনেকে বলে না যে চলচ্চিত্রে ভালো সিনেমা এখন কেন হয় না, তো ভালো সিনেমা আসলে করতে চাইলে কি আমরা ভালো একটা একটা বাবা ক্যারেক্টার একটা ভালো লোক পাই না, একটা ভাইয়ের ক্যারেক্টার লোক পাই না, একটা এমপি ক্যারেক্টার মন্ত্রীর ক্যারেক্টার করাবো লোক পাই না, ভালো একটা মা নিয়ে একটা কাছের লোক পায় না। এই জন্য আস্তে আস্তে এতগুলো এরকম আমাদের মিয়া ভাইয়ের মতো গুণী সব শিল্পী পৃথিবীতে চলে যাওয়া মানে আমাদের চলচ্চিত্র ক্ষতিকর। আর আমার সবচেয়ে দুঃখজনক আপনারা সবাই জানেন আমি সাতটা সিনেমা প্রযোজনা করেছি, আর অনেক আগামী দুই তারিখে আমার টোকাই সিনেমা রিলিজ, আপনারা সবাই জানেন। আর মিয়া ভাইয়ের মতো লোকের সাথে আমি কোনো চলচ্চিত্রে কাজ করতে পারলাম না, এটা আমার জন্য এটা খুব দুঃখজনক।
অনেক আলোচনা সমালোচনা আপনাকে নিয়ে করে, এফডিসিতে আসলে অনেক কিছু হয়, তা আপনি যদি একটু বলতেন আর কি।
দেখুন, আমরা আলোচনা সমালোচনা এসব বন্ধ করে দিই, আমরা একজন একজনের পেছনে লাগা বন্ধ করে দিই। কারণ এখন চলচ্চিত্রের যে অবস্থা, আমরা সবাই যদি রাগ অভিমান ভুলে না যায় এবং একজন একজন পেছনে না ছেড়ে দেয় দিই, তাহলে চলচ্চিত্র বাঁচানো খুব কঠিন হয়ে যাবে। চলচ্চিত্র বাঁচাতে চাইলে আমাদের সব রাগ অভিমান ভুলে যেতে হবে, সবাইকে আমাকে একসাথে কাজ করতে হবে এবং তাহলে আমরা দেখবেন আবার সামনে সুদিন ফিরে পাবো।
সর্বশেষ ফারুক ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলতে দর্শকদের বলবেন।
মিয়া ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যাতে তাকে বেহেশত নসিব করে, এবং আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। এবং আপনারা সবাই আবারও বলছে মিয়া ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন, মিয়া ভাইকে যেন আল্লাহ পাক বেহেশত নসিব করে।
Thank you, thank you, thank you, thank.
ধন্যবাদ সবাইকে।